আসসালামু আলাইকুম চূড়ান্ত হচ্ছে পে স্কেল যে অনুপাতে বাড়ছে বেতন এই নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে যারা চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নবম জাতীয় পে স্কেলের সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব উত্থাপন করেছে পে কমিশন এই তিন প্রস্তাবের যে কোনো একটি চূড়ান্ত করা হবে বলে জানা গেছে এছাড়া নবম পে স্কেলে বেতনের অনুপাত এক অনুপাত আট চূড়ান্ত করা হয়েছে বলে জানা গেছে বৃহস্পতিবার আট জানুয়ারি সচিবালয়ে পে স্কেল সংক্রান্ত পূর্ণ কমিশনের সবাই এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে কমিশনের নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে পে কমিশনের সভাপতি জাকির আহমেদ খানের সভাপতিত্বে এই অনুষ্ঠিত ওই সভায় কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আলী খান এন ডিসি মোহাম্মদ ফজলুল করিম মহম্মদ খণ্ডকালীন সদস্যরা উপস্থিত ছিলেন কমিশনের বৈঠক সূত্রে জানা গেছে বেতনের অনুপাত নিয়ে তিন ধরনের প্রস্তাব করা হয়েছিল এক অনুপাত আট এক অনুপাত দশ ও এক অনুপাত বারো এর মধ্যে এক অনুপাত আট চূড়ান্ত করা হবে এছাড়া সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব পর্যালোচনা হয়েছে পরবর্তী সবাই বিষয়টি চূড়ান্ত হতে পারে এদিকে সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব এসেছে এর মধ্যে প্রথম প্রস্তাব একুশ হাজার টাকা বেতন স্কেল ধরা হয়েছে দ্বিতীয় প্রস্তাবে সতেরো হাজার টাকা এবং সর্বশেষ তৃতীয় প্রস্তাবে ষোলো হাজার টাকা বেতন স্কেল করার প্রস্তাব করা হয়েছে এক অনুপাত আট কি জাতীয় বেতন কমিশনে মতামতের এগারো নম্বর প্রশ্ন প্রস্তাবিত সর্বনিম্ন ও সর্বোচ্চ মূল বেতনের অনুপাত কি হওয়া উচিত নিয়ে বেশ আলোচনা হচ্ছে প্রশ্নের উত্তরের সমালোচনা দশ ও এক অনুপাত বারো সহ অন্যান্য অপশন রাখা হয়েছে এই অনুপাতে সর্বনিম্ন ও সর্বোচ্চ স্কেলের মূল বেতন বোঝানো হচ্ছে অর্থাৎ সর্বনিম্ন বিশতম গ্রেডের একজন সরকারি কর্মজীবীর বেতন যদি এক টাকা হয় তবে সর্বোচ্চ গ্রেডের বেতন হবে আট টাকা আরও পরিষ্কারভাবে বললে একশো টাকা বেতন ধরে এক অনুপাত আট অনুপাতে সর্বনিম্ন বিশতম গ্রেডের বেতন একশো টাকা হলে সর্বোচ্চ হবে আটশো টাকা এই ছিল আজকের আপডেট আশা করি সবাই বুঝতে পেরেছেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম